হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আলোচনা করব যে কিভাবে আপনি আপনার ওজন বৃদ্ধি করতে পারবেন। যদি আপনার শরীর খুবই পাতলা হয়, আপনি রোগা হন, যার কারণে আপনি বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, লোকের সামনে কিংবা বাজারঘাটে কিংবা গ্রামে কিংবা শহরে আপনি লোকের কাছে একটা হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছেন, লোকে আপনাকে নিয়ে ব্যঙ্গ করে, এই সমস্ত সমস্যাতে যদি আপনি সম্মুখীন হন, এছাড়াও রোগা হওয়ার কারণে যদি আপনার শারীরিক কোনো প্রবলেমের সৃষ্টি করে, সেই সমস্যা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, তো আমি আলোচনা করব। নটি খাবারের কথা বলবো, যে খাবারগুলোর মাধ্যমে আপনি আপনার ওজনটাকে বৃদ্ধি করতে পারবেন কোনো রকম ওষুধ ছাড়াই। কোনো রকম ওষুধ ছাড়াই আপনি কিভাবে আপনার ওজনটাকে বৃদ্ধি করবেন এই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো আমাদের যে প্রথম খাবার সেটা হলো কলা। আপনি যদি প্রত্যেকদিন দুটো করে কলা খান, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার ওজন কিছুদিন পর ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পেতে শুরু করবে। কারণ কলার মধ্যে আছে vitamins, proteins, iron, potassium, folic acid, fibre. এগুলো কি করে আমাদের শরীরের ওজন বাড়াতে কিন্তু সাহায্য করে। আপনি যদি রেগুলার দুটো করে কলা খান, এবং এটা তার থেকেও বেটার হবে যদি আপনি এই কলাটা যদি দুধের সাথে যদি শেক বানিয়ে যদি আপনি খান, সেক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন যে আপনার ধীরে ধীরে কিন্তু শরীরের কিন্তু ওজন কিন্তু বৃদ্ধি পাবে। আমাদের নেক্সট যে খাবারটা সেটা হলো পটেটো। মানে পটেটো কথার অর্থ হলো আলু। যদি আপনি আলু খান সেক্ষেত্রে কিন্তু আপনার ওজন কিন্তু বৃদ্ধি পাবে। আপনি প্রত্যেকদিন ব্রেকফাস্টের সময় যদি দুটো করে আলু সেদ্ধ খান, সেক্ষেত্রে আপনি দেখবেন যে ধীরে ধীরে আপনার ওয়েট কিন্তু গেইন হতে শুরু করবে, আপনার ওজন বাড়তে থাকবে। কারণ আলুর মধ্যে আছে স্টার্চ আছে, ভিটামিন সি আছে, ফাইবার আছে, কার্বোহাইড্রেট আছে প্রচুর পরিমাণ। এছাড়াও এর মধ্যে আছে কমপ্লেক্স সুগার। যে এই কার্বোহাইড্রেট আর কমপ্লেক্স সুগার কী করে শরীরের ওয়েট বাড়াতে কিন্তু সাহায্য করে। তো আপনি যদি প্রত্যেক দিন সকালের খাবারের সময় যদি দুটো করে আলু সেদ্ধ খান, সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে আপনার ওজন কিন্তু বৃদ্ধি পেতে শুরু করবে। আমাদের নেক্সট খাবার হলো ডিম। আপনি যদি প্রত্যেক দিন চারটে থেকে পাঁচটা ডিম সেদ্ধ খান, সেক্ষেত্রে দেখবেন যে আপনার ওজন আপনি অনেকটা বেড়ে গেছে। কারণ ডিমের মধ্যে আছে প্রচুর পরিমাণ প্রোটিন আছে, ফ্যাট আছে, এবং এর মধ্যে আছে ক্যালোরি আছে, এছাড়াও এর মধ্যে ভিটামিনস আছে, যেগুলো আপনার শরীরে ওয়েট বাড়াতে কিন্তু সাহায্য করে। তো আপনি যদি প্রত্যেক দিন সকালে দুটো কিংবা রাতে দুটো খাবার সময় যদি দুটো করে ডিম সিদ্ধ খান, সেক্ষেত্রে আপনার ওজন কিন্তু ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পাবে। নেক্সট যেটা সেটা হলো কিশমিশ। আপনাকে রেগুলার সকালবেলা কিন্তু কিশমিশ খেতে হবে। আপনি যদি কিশমিশ যদি সকালবেলা করে প্রত্যেক দিন খান, যেটা আগের দিন রাতে জলের মধ্যে ভিজিয়ে দেওয়া যদি কিশমিশ আপনি রেগুলার খান, সেক্ষেত্রেও কিন্তু আপনার ওজন কিন্তু বৃদ্ধি পাবে। কারণ কিশমিশের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালোরি আছে, যেটা মানে আপনার শরীরের ওজনটাকে কিন্তু বাড়িয়ে দেয়। এছাড়াও আপনি ঘি খেতে পারেন, তবে বাজারে কেনা ঘি আপনি খাবেন না। আপনারা যে কোনো সুইট শপগুলো যেগুলো আছে সেই সুইট শপ থেকে আপনারা ঘি সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনি বাড়ির তৈরি ঘি যদি আপনারা খান সেক্ষেত্রে কিন্তু আপনার ওজন বৃদ্ধি পাবে। আপনি ঘি আপনি ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথেও আপনারা খেতে পারেন। এই ঘির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ফ্যাট আছে এবং স্যাচুরেটেড ফ্যাট যেটাকে আমরা বলি, এবং এর মধ্যে ক্যালোরি আছে যেটা আমাদের weight gain করতে কিন্তু সাহায্য করে। এবং আপনি রেগুলার যদি ঘি খান সেক্ষেত্রে কিন্তু আপনার ওজন কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি যদি দুধ খান, সকালবেলা এক গ্লাস কিংবা রাতে এক গ্লাস শোয়ার সময় যদি আপনি দুধ খান সেক্ষেত্রে কিন্তু আপনার ওজন বৃদ্ধি পাবে। তবে দুধের সাথে যদি আপনি মধু মিশিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার আরও উপকার হবে, আপনি দ্রুত আপনার ওজনটাকে কিন্তু বাড়িয়ে তুলতে পারবেন। নেক্সট খাবার সেটা হলো আপনাকে ছোলা খেতে হবে। আপনি শুকনো ছোলার থেকে ভেজে ছোলাটা বেস্ট হবে। আপনি আগের দিন রাতে ছোলা ভিজিয়ে রাখেন, পরের দিন সেই ছোলাটা যদি আপনি খান সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়েট বৃদ্ধি পাবে, কারণ ছোলার মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন আছে এবং ফাইবার আছে। এবং এর মধ্যে আরেকটা বিশেষ গুণ আছে, সেটা হলো আপনার ডাইজেস্টিভ সিস্টেম, মানে আপনার হজম শক্তিটাকেও কিন্তু ঠিক রাখে। যদি আপনার হজম শক্তি ঠিক রাখে তাহলে কি হয়, আপনার যে খাবারগুলো আপনি খাচ্ছেন সেগুলো যদি ভালোভাবে হজম হয় তাহলে কিন্তু সেই খাবারের মধ্যে থাকা ভিটামিন, মিনারেলস এবং কার্বোহাইড্রেট, ফ্যাট সেগুলো কিন্তু আপনি পুরোপুরিভাবে সুন্দরভাবে আপনার শরীর কিন্তু নিতে পারবে, যার কারণে কিন্তু আপনার ওজন কিন্তু বৃদ্ধি পাবে। তাই আপনাকে ছোলা যদি আপনি খান এটা কিন্তু আপনার জন্য কিন্তু খুব উপকৃত, আপনার ওজন বাড়ানোর জন্য। এছাড়াও আপনাকে অ্যালমন্ড খেতে হবে, যেটাকে আমরা বাদাম বলি। সেই অ্যালমন্ড আপনি খেতে পারেন, সেই অ্যালমন্ডও কিন্তু আমাদের শরীরে কিন্তু ওজন বাড়ায়, এর মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন আছে। আর আপনার শরীরে কিন্তু ওজন বাড়াতে কিন্তু প্রোটিনের খুব প্রয়োজন। আপনার আপনি যদি পর্যাপ্ত পরিমাণ যদি প্রোটিন না নেন সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে কিন্তু ওজন কিন্তু বৃদ্ধি পাবে না। তো অ্যালমন্ডের যেহেতু প্রচুর দাম, সেক্ষেত্রে কিন্তু আপনি চীনাবাদাম যেটা আছে সেই চীনাবাদাম আপনি খেতে পারেন, যেটাকে আমরা চীনা মুগফলি বলে থাকি। তো এই চীনাবাদাম খান, এর মধ্যে কিন্তু প্রোটিনের পরিমাণটা প্রায় দুটোর মধ্যে কিন্তু সেম আছে। তো আপনি সেই অ্যালমন্ডের পরিবর্তে কিন্তু আপনার চীনাবাদামও খেতে পারেন, যেটা আপনার শরীরের weight gain করতে আপনাকে সাহায্য করবে। এছাড়া সবার লাস্ট যেটা, সেটা হলো আপনাকে প্রচুর পরিমাণ জল খেতে হবে। আপনি যদি জল খান সেক্ষেত্রে কী হবে, আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা ঠিক হবে, আপনার শরীরে গ্যাসের সৃষ্টি হবে না। মানে কোনো রকম যদি পেটে গ্যাসের সৃষ্টি না হয়, আপনার যদি খাবার ভালোভাবে হজম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে যে খাবারের মধ্যে মধ্যে যে ভিটামিনসগুলো আপনি মিনারেলসগুলো আছে, সেই ভিটামিন মিনারেলসগুলো প্রোটিনগুলো আপনি পর্যাপ্ত পরিমাণ পাবেন, যার ফলে আপনার ওজন বাড়াতে কিন্তু সাহায্য করবে। পর্যাপ্ত পরিমাণ যদি আপনি জল না খান সেক্ষেত্রে কিন্তু আপনার হজম শক্তি কিন্তু ভালোভাবে হবে না। তাই আপনাকে জলটা কিন্তু অবশ্যই খেতে হবে, দিনে তিন থেকে চার লিটার জল আপনাকে কিন্তু খেতে হবে আপনার ওজন বাড়ানোর জন্য। তো আমি যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলো আপনি নিয়মিতভাবে খেতে থাকেন, দেখবেন আপনার ওজন কিন্তু এক থেকে দু সপ্তাহের মধ্যে বাড়তে শুরু করবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।